জাহান্নামের দিকে টাঙ্কা উড়িয়া উড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন আমি তোমাদেরকে এখন আমলনামা হাতের মধ্যে দিয়ে দেব। আল্লাহ তাআলা আমলনামা দিবে। এ মুসলমান, লম্বা করব না, আমলনামা আল্লাহ দিবে। আল্লাহ বলবেন অর্ডার করবেন, নেককারদের হাতে ডান হাতে আমলনামা দাও, আর গুনাহগার গুলোকে বাম হাতে আমলনামা দাও। গুনাহগার গুলোকে আল্লাহ আমলনামা দেওয়ার আগে আল্লাহ তাআলা বলবেন,
হ্যাঁ দিতেছি। সামাদ ভাই আছে, সামাদ ভাই দিন। তেলের খবরটা নাও, তেলের খবরটা নাও।
গুনাহগারদেরকে এমনি এমনি ভাবে আমলনামা হাতে দেওয়া যাবে না।
তেল নাই না হবে, যাবো এখন যাবো। হ্যাঁ,
গুনাহগারদের বুকটা ছিদ্র বানাইয়া, গুনাহগারদের বুকটা ছিদ্র বানাইয়া হাত দুইটা ছিদ্রর ভিতরে দিয়ে পিছনে ঢুকাইয়া দাও।
ঠিক আছে। বিশ পাওয়ারের ইঞ্জিন কই?
পিছনে ঢুকাইয়া দেওয়ার পরে আমলনামা হাতের মধ্যে দাও।
জাতীয় দেখবার সম্পর্ক না তাপ
আল্লাহ তাআলা যখন আওয়াজ দিয়ে বলবেন এই আমলনামাটা পড়িয়ে দেখো, ফেরেশতারা বলবে আল্লাহ, আমলনামা পিছনে মুখটা হলো সামনে কেমনে পড়বে? আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে রে গুনাহগারদের এই ঘাটটা মসুর দিয়া ঘুরাইয়া দাও। গুনাহ নিয়ে যদি কবরে যাও, যারা পরিমাণ গুনাহ যদি আমার আপনার ভিতরে থাকে, ওই কবরের দুই পাশের মাটির চাপ, এই দুই কবরের দুই পাশের মাটির চাপ এক হাড্ডি এক পাজর থেকে আর এক পাজর দিয়ে বের হয়ে যাবে রে বছর। ওই গুনাহ যদি মাফ করতে চাও পাঁচ ওয়াক্ত মসজিদে যাও, গুনাহ যদি মাফ করতে চাও দাদারা পবিত্র কোরআন অন্তরে ঢুকায় নাও। কথা কোন ঠিক না বেঠিক? না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যা কিছু বললাম যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে ইনশাআল্লাহ মাফ করে দিবেন। দিবেন তো? কি কথা বলেন, দিবেন তো? কে কে মাফ করবেন না দিয়ে হাত উঠানছে? আর দূর বাবু, বুঝেন না। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ। আবার পরের ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ, নাকি বলেন?